আগেরটাও অজানা এখনোটাও অজানা আগেরটা আমি জানতামই না আমার বার্থডে যে সেদিন তো আমি সেদিনে গল্পটাই করি আজকের গল্পটা তাহলে রেখে দিই আমাদের তখন শুভ সন্ধ্যা তো আমি ফুল রেডি তার কারণ আছে একটা কারণ আছে এই যে এনার হচ্ছে আজকে জন্মদিন উনি আজকে জন্ম হয়েছে এখনো শিশু শিশু আমার কথা বলছে তো বার্থডে সেলিব্রেশন অন্যরকম হচ্ছে আইডিয়া কিছু অন্যরকম ছিল হয়ে গেছে অন্যরকম যাই হোক তো এখন হচ্ছে কেক কাটা হবে আর সব আর সব কিছু সন্ধ্যার মধ্যে আয়োজন করেছে এনার হাজবেন্ড এনার জন্য সারপ্রাইজ গিফট তো যাই হোক এনাকে সবাই আশীর্বাদ করো অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা আমার তরফ থেকে তো অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল

আমি সেই মুভিটা তোমাদের সুস্মিতা ম্যাডাম আজকে জন্ম হয়েছে দেখো কত সুন্দর কি এত সুন্দর হাসি দেয় নাকি জন্মের পর তো আমি শীতে কাচ্ছি জানি না কখন কেক কাটবে কেক কাটার জন্য জলের মধ্যে এই দুইটাকে মাইরে বের কর আমি গতকালকে একটা ব্লগে বলেছিলাম যে টরে বার্থডে সেলিব্রেশন হবে গেস করতে বলেছিলাম কিন্তু সেই ব্লগটা ছড়াই হয়নি তোমরা কি করে গেস করবে তো আজকে দেখে নাও এই যে বার্থডে গার্লকে এরর বার্থডে আমার বার্থডে নাই তো আজকে বার্থডে কিন্তু কালকে তুমি পোস্ট আজকে বার্থডে হচ্ছে তা পোস্ট করা হবে কিন্তু রিলস বানানো হবে আজকে তো সেটাও আজকে আর মানে 4 যে সেই টাইমটা নেই এটা পরে পরে তো দুজনেরই একই লুক আমাদের তো দুজনেরই একই রকম লুক দেখছো হয়তো বলবে যে ম্যাচিং করে সব আয়োজন করেছি তা কিন্তু একদমই নয় এগুলো আমাদের আগের কার পছন্দ মতো কেনা ছিল জানি না কেন একরকম হয়ে যায় আবার আমার যা সরি আমার দেওয়ার দুটো শাড়ি নিয়ে এসছে একই রকম শুধু কালারটা আলাদা তো কোনটা বেশি ভালো লাগে কমেন্ট করে বলবে এখানে আর পাওয়া মানে শাড়ি বলতে আমার তো এমনিতে কোনো নলেজ নেই শাড়ি কোন কালার নেব ফার্স্ট টাইম আমার শাড়ি কিনে এনেছে পড়ানোর পরে থেকে তো শাড়ি পছন্দ হয় না অবশেষে আমি শাড়ি পরে করি আর ওনাকে মুখে বলি যে আমাকে শাড়ি তো ওনার শাড়ি মানে আধা গলা বলে যে এইভাবে তো ফোনের মধ্যে সম্ভব না ও তো অনেক দেখা হয়েছে দেখা না করে বলতেছে তোমার যেটা পছন্দ হয় সেটা নাও তারপর আমাকে ফটো করে দাও তো আমি আর ওকে ফটো টটো বলি নি আমি নিজের মতো করে দুটো বাইক কিনে দুটোই নিয়ে চলে এসেছি তো আমি আনা এনেছি আবার ভয় পাচ্ছিলাম হয় কি না হয় কি বলেন না তো আমি ওনাকে কি গিফট দেব অলরেডি আমাকে গিফট দিয়ে দিয়েছে আর আরেকটা কথা এটা অন্য রকম আরেকটা কথা আমাদের বাড়িতে দুটো মেয়ে যদি बर्थडे হয় একজনের बर्थडेতে একজন গিফট পায় এর बर्थडेতে এ গিফট পায় কিন্তু আজকে সেম টু সেম আমার হয়েছে এনার बर्थडेতে আমি গিফট পেয়েছি তার কারণ হচ্ছে এক মামি আমাকে গিফট করেছে তো সেটা পরে দেখাবো কেক কাটা তারপরে तो फ्रेंड एक রোমান্টিক সিন হবে তোমরা দেখতে থাকো রেডি না না সুশ্মিতার না জানা অবস্থায় তুমি ওইদিকে থাকো হ্যাঁ তুমি ওদিকে ঘুরে কথা বল ওদের সঙ্গে কথা হল এদিকে स्टार्ट হ্যাঁ

কালকে এই দিদি ভাইয়ের ছিল আর আজকে দেখো মুখ কি করে রাখছে না না এরপর থেকে থেকে আর আমাদের সঙ্গে ভিডিও করতে আসবা এইটা হচ্ছে তোমার পানিশমেন্ট বুঝছো এখন এনজয় করো না হলে এই যে দেখো সবাই এখানে রেডি একদম হায় হায় তো এখানে দেখো এই যে কেক খোলা হয়ে গেছে অলরেডি

I d 있다 t k 어 এই ভাই আমাদের ফিসকানই ভালো তোমাদের পটকা মটকা ভাটে না ও দেখো রানী তো মোহরানী হয়ে গেছে

यो हे छ मेरो नमस्कार ड्राइ भरै चल मेरो त खाली रेडी यस बोल न बोल न न न न न न আমার এখন একটা ভিডিও মানে আগেরটাও অজানা এখনটাও অজানা আগেরটা আমি জানতামই না আমার बर्थडे যে সেদিন তো আমি সেই দিনে গল্পটাই করি আজকের গল্পটা তাহলে লেখিয়ে দিই আমাদের তখন বিয়ে হয়নি আমরা যখন প্রেম করে বিয়ে করেছি তো ও কি করেছে একটা কে আর কিছু একটা গিফট ছিল আমার ঠিক মনে নাই একটা মঙ্গলসূত্র হ্যাঁ একটা মঙ্গল সূত্র ছিল তো যখন বিয়ে হয়নি মঙ্গলসূত্র তো আর পরা হলো না তখন পরে পড়েছিলাম তো সেদিনও আমাদের রাস্তা দিয়ে প্রচুর ঘোরাফেরা ঘোরাফেরা করছিল আমি সে মোটামুটি 11টা থেকে নিয়ে চারটা ওকে 4টার পরে পরে দিয়েছি বারবার একই রাস্তা দিয়ে ঘুরছি ঘুরছি আর ভাবলাম যে হবে না কিন্তু একটা দৃঢ় বিশ্বাস ছিল যে হ্যাঁ দেখা হবে নিশ্চয়ই তো ওকে বিকেল বেলা দেখেছি তাও ওর সাথে ছিল ওর কাকি ছিল আমার কাকি শাশুড়ি আর সঙ্গে ওর দিদি ছিল তো ভাবলাম যে কি করে কি করে দিকে তোমার মা সব ওরা ঘুরতে গিয়েছিল বিকেল বেলা তো আমি ওখানে দেখি অবশ্য গেলাম গিয়ে বললাম যে একটু কথা আছে তো ও বলতেছে যাব এই সে কাকি বলতেছিল তো কাকি বললো যে যা তারপরে ও পাশে পাশে এসেছে

তো ফ্রেন্ড আমরা ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি সবাই ভালো থেকো দেখেছিলাম তো একটু অন্যভাবে একটু আরটু বড় করে স্পেশাল করে বলবো কিন্তু ওই জন্য আমি কোথায় দিলাম না কারণ বাইরে সেরকম ভাবে কেউ সুস্থতা নেই তো তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা ও আশীর্বাদ ও ভালোবাসা পেলে আশা আছে আগামী দিন আরো বড় করে মানে সেলিব্রেশন করব